আমি ফুটপাতে প্রায় সাতাশটা দোকান চালাইছি।
আচ্ছা,
এখন এই মার্কেটে একটা দিয়ে আজকে আমার ছয়টা শোরুম।
রাইট, হ্যাঁ,
তো সে কিভাবে বেচতে পারবে না এটা পারে না শিখাই দিলাম, সে কিভাবে কথা বলতে হবে শিখাই দিলাম, এই কাপড়ের একটা জিএসএম আছে জিএসএমটা শিখাই দিলাম।
রাইট,
দেখেন যে আমাদের প্রত্যেকটা মালে আরমোল টপসিন দেওয়া আছে।
ও আচ্ছা, চমৎকার। আচ্ছা
যেমন আমার এখানে রেগুলার যারা ব্যবসা করে টুকটাক দুই চার পাঁচবার মাল নিছে বা দশ বার নিছে, যার অ্যাড্রেস ঠিক আছে আমি তাদের সাথে বাকিতে লেনদেন।
আচ্ছা, বাকিদের
আমার প্রত্যেকটা মাল কিন্তু এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। দশ বার ব্যবসা করছে দশ বারই ফেল করছে, আমার কাছে আসবে হয়তো দুই তিন মাস যদি আমার সাথে একটা কোর্স করে, আমাকে এক টাকাও দিতে হবে না, আমি ফ্রিতে তার দোকানদারি শিখাই দেবো।
রাইট, হ্যাঁ, একদম ফ্রিতে।
আপনার চ্যানেল থেকে কেউ যদি আইসা আমার এখানে মাল নেয় তাহলে ইনশাল্লাহ তার কুরিয়ার খরচটা ফ্রি।
আচ্ছা, একদম।
সিলিকন দেওয়া আছে, এটার মধ্যে টিস্যু পেপার দেওয়া আছে।
আচ্ছা, এখানে আবার টিস্যু প্রত্যেক
আমাদের সেলাইগুলো এই যে দেখেন যে বাটনের যে আপনি সেলাইগুলো দেখেন ম্যাচিং সুতা যেটা, আমরা কিন্তু যে আপনাকে বলছি আমাদের যে কলার কাপগুলো, হ্যাঁ দেখছেন ম্যাচিং কিন্তু।
একদম নিখুঁত। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুটো ম্যাচিং থাকবে। আচ্ছা, রাইট,
জি, আমার আমার নিজেরও মনে থাকে না যে কত কালার আছে।
হ্যাঁ সেটা তো আমিও জানি ভাই আসলে কতটা।
এভাবে কার্টুন আকারে যদি কেউ নেয় তাহলে আমি একটা লস করে বা একটু কম ধরে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড় একদম ফ্রেশ।
এই যে ও সেই সুন্দর কিন্তু একদম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু আজকে বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম একটা পাইকারি market Shah Ali school and college মার্কেটে Six bro fashion house one থেকে কিন্তু আজকে আমরা T-Shirt এবং polo শার্টের প্রচুর পরিমাণ কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আর আপনারা কিন্তু অনেক ভাই কিন্তু কমেন্টস করছেন সিক্স ব্রো ফ্যাশন হাউসের আপডেট কালেকশনগুলো দেখানোর জন্য, প্রচুর প্রচুর কমেন্টস ছিল। সিক্স ব্রো মানে কিন্তু একটা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান টি শার্টের জগতে, যেখান থেকে আপনারা নিরাশয়ভাবে একদম নিষ্পন্নভাবে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু উনি একটা বিগ হোলসেলার কিন্তু। তো আজকে আমাদের যে ভিডিওতে সহযোগিতা করবে এখানে সিক্স ব্রো ফ্যাশন হাউসের ওনার জনাব মাকসুদুর রহমান জয় ভাই। প্রচুর কমেন্ট ছিল কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু সেই কমেন্টসের রিপ্লাই কিন্তু ভাই দিতে পারেন। আজকে বাইরে ধরে ফেলছি, বহুদিন পরে কিন্তু আজকে একটা ভিডিও পেলাম। আর সরাসরি চলে যায় ভাইয়ের সাথে কথা হলো। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর প্রচুর কমেন্ট ছিল ভাই আপনার ভিডিওতে, হ্যাঁ আমার ছোট একটা চ্যানেলে, তারপরও অনেক অনেক কমেন্টস। আসলে আপনি কমেন্টসগুলো দেখতে পারছেন কিনা জানি না, বেশি ব্যস্ততার মাধ্য দিয়ে। তো অনেকে কমেন্টস ছিল ভাই জয়বার আরো নতুন কালেকশন নিয়ে আসেন, আর ভাই যেগুলো কাজগুলো করে, হ্যাঁ বেকারত্বজন বা ছাত্রদের পাশাপাশি যে মানে এখানে চাকরির মতো যে পার্ট টাইম জব করার একটা অপশন দিচ্ছেন, অনেকেই কিন্তু আমাকে এমন একটা কমেন্টস করছে, আসলে জয় ভাই কোন মায়ের সন্তান, সে মাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এমন কিছু কমেন্টস ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ জয় ভাই, আজকে আমাদের যে কালেকশনগুলো দেখাবেন প্রত্যেকটা কালেকশনও দেখবো, তারপর আজকে আমাদের এই ভিডিওতে নতুন উদ্যোক্তার জন্য কি রেখেছেন আমাদের একটু বলবেন।
শুরুতে বলে রাখি, সারা বাংলাদেশে এবং আপনার চ্যানেলগুলো কিন্তু দেশের বাইরে থেকেও দেখে, অনেক কমেন্ট আসে, অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমি ভালো কমেন্ট করছি, আপনাকে ভালো লাগে কমেন্ট করছি, কিন্তু আপনি মনে হয় আমার কমেন্টটা দেখেন নাই।
রাইট
হ্যাঁ, বা আসলে আপনার চ্যানেলে অনেক ভালো ভালো দর্শক আছে যারা নিয়মিত রেগুলার ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিওগুলো দেখে বা আপনার চ্যানেলটা রেগুলার দেখে।
রাইট,
হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো আসলে আপনি তো জানেন আমার একটা দোকান ছিল এই মার্কেটে, এখন আমার এই মার্কেটে প্রায় ছয়টা শোরুম আছে।
রাইট, ছয়টা শোরুম ভাই।
রোডের ওই পাশে আলী শপিং কমপ্লেক্স, ওই মার্কেটেও আমার শোরুম আছে।
আচ্ছা
ওই পাশে এশিয়ান শপিং কমপ্লেক্স, হ্যাঁ, ওই মার্কেটেও আমাদের শোরুম আছে। তো আসলে আমার প্ল্যানটা হচ্ছে, যেহেতু আমি আগে ফুটপাতে আগে দোকানদারি করতাম, তার আগে দীর্ঘ পনেরো বছর প্লাস আমি কিন্তু চাকরি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
তো আল্লাহ চাইছে হয়তো আমি এক হাজার টাকা দিয়ে ট্রাই করছি ফুটপাত থেকে, আমি ফুটপাতে প্রায় সাতাশটা দোকান চালাইছি, ঠিক আছে।
আচ্ছা রাইট, আচ্ছা
তো ওইখান থেকে আমার প্রচুর এক্সপিরিয়েন্স, যেহেতু আমি পনেরো বছর চাকরি করছি আর এই ব্যবসার সাথে এই মার্কেটে শুরু লগ্ন থেকেই আমি আছি। হ্যাঁ, এখন এই মার্কেটে একটা দিয়ে আজকে আমার ছয়টা শোরুম।
রাইট
তো এর জন্য আমার কথা হচ্ছে, আল্লাহ আমাকে অনেক টাকা পয়সা দিছে বা আমার আজকে কোটি কোটি টাকা লাখ লাখ টাকার ব্যবসা করি। তো আমার কথা হচ্ছে, আমার প্রোডাক্ট সেল করে কোনো ভাই যদি ভালো থাকে, কোনো ভাই যদি উপকৃত হয়, কোনো ফ্যামিলি যদি তার ফ্যামিলি যদি ভালো থাকে, আমার সমস্যা নেই।
রাইট, হ্যাঁ রাইট,
তো আপনার ভিডিওতে আমি ডিরেক্ট বলি, আমার এখানে পুঁজি ছাড়া ব্যবসা করা যায়, এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা
আর অনেকেই আছে যে হয়তো পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা ইনভেস্ট করতে চাচ্ছে, সাহস পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো আপনার ইনভেস্ট করার দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ
আমার আমাদের একটা দোকানের দাম, এই কলেজ মার্কেটে একটা দোকানের দাম চল্লিশ লাখ বা ষাট লক্ষ টাকা।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
আপনার দোকান ভাড়া দেওয়া লাগতেছে না, দোকান কেনাও লাগতেছে না। যদি আপনি একটা দোকান ভাড়াও নেন, তারপরেও আপনার মিনিমাম পাঁচ দশ লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা অ্যাডভান্স দিতে হবে।
রাইট, অবশ্যই।
তো আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, দোকানের ভাড়া আছে, একটা দোকানে নর্মাল পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ আছে, আপনাকে খরচ বহন করতে হবে না, লাইট বিল ফ্যান বিল দিতে হবে না, কর্মচারীর ভাড়া দিতে হবে না। হ্যাঁ, আমার যেহেতু অনেকগুলো দোকান, আপনারা যদি চান যে একটা দোকান আপনারা চালাবেন, আপনারা চালাইতে পারেন। আপনারা যদি মনে করেন যে জয় ভাই আপনার থেকে ভালো সেল করব, আমার এখানে পার্সেন্টেজ করা আছে, আমার দোকানে আসলে বুঝাই দিব, একটা মালে পাঁচ টাকা দশ টাকা একটা কমিশন সিস্টেম আছে, মানে আমার একটা লাভের অংশ আমি সবাইকে দেই আর কি।
আচ্ছা আচ্ছা
আমার দশ টাকা লাভ হয়েছে, আমি পাঁচ টাকা দিতে রাজি আছি। তো আমি কিন্তু এর আগেও মানে আপনার ভিডিওতে বলছি যে আমি এর আগেও অনেক চ্যানেলে বলছি যে যদি কেউ অ্যাক্টিভভাবে ভালোভাবে আমার কথা শুনে ভালোভাবে দোকান সে নিয়ন্ত্রণ করতে পারে, আমি লাভের ফিফটি পার্সেন্ট দিতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট দেবেন?
জি ভাই, আমাকে এক টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
আমি বারবারই বলি, কোনো যারা সাহস পাচ্ছেন না বা যারা মানে যারা দেশের বাইরে গেছে বা আগে কোটিপতি ছিল বা অনেক বড় বড় সেলসম্যান আছে যারা গুলিস্তান বঙ্গ মার্কেট বা আমার ভিডিওটা তো অনেক জায়গা থেকে দেখে, আপনার চ্যানেলটা তো আপনার দেশের অনেক বাইরে থেকেও দেখে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা রাইট রাইট,
এক সময় সে হয়তো অনেক কোটিপতি ছিল, আজকে তার কিছুই নেই, আপডেট জিরো। সে যদি মনে করে যে জয় ভাই আমি আপনার দোকান একটা চালাবো বা আমি দুইটা চালাইতে পারবো, সে যদি দুইটা চালাইতে পারে আমি তার দুইটা না তিনটাও যদি আমি নিয়ে দিতে পারবো।
তিনটাও দিতে পারবেন।
সে যদি মনে করে যে ভাই আপনার ছয়টা দোকানে আমি চালাবো, আমার আরো পোলাপেন আছে, আপনি আরো ছয়টা নিয়ে দেন, আমি ভাই আরো তেরোটা নিয়ে দিতে পারবো, আমার সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে কিভাবে বেচতে পারবে না এটা পারে না শিখাই দিলাম, সে কিভাবে কথা বলতে হবে শিখাই দিলাম, এই কাপড়ের একটা জিএসএম আছে, জিএসএমটা শিখাই দিলাম।
রাইট, অবশ্যই
প্রত্যেকটা পার্ট মানে এই মালটা কই থেকে কিনতে হবে, কিভাবে বানাইতে হবে, কোন সুইংয়ে কিভাবে কোন থেকে কাপড় পাওয়া যায়, প্রত্যেকটা জিনিস আমি তারা বুঝাই দিব, আমার কোনো টাকা লাগবে না। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এক নম্বর, যেহেতু এটা বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা মিরপুর এক নম্বর, এক নম্বর বাস স্ট্যান্ড এসে এখানে শাহআলী মাজার আছে, ঠিক মাজারের পাশেই এটাকে মহিলা girls school and college market বলে।
বলে দিন।
এই কলেজ মার্কেটের তিনতলায় এসে আমার দোকানের নাম হচ্ছে সিক্স ব্রো ফ্যাশন। আমার এখানে ছটা শোরুম আছে, আর আমার নাম মাকসুদুর রহমান জয় বললে দেখিয়ে দিবে। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
রাইট,
এই মার্কেটে, কলেজ মার্কেট, এটা মহিলা girls school and college market. এই কলেজ মার্কেটে যারা লেবার আছে বা যারা দারোয়ান ভাই আছে বা যারা ব্যবসায়ী ভাই আছে, তাদেরকে আমার নাম বা আমার ছবি দেখাইলে দেখাই দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, রাইট।
আচ্ছা
যাবে ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করব? যেহেতু প্রচুর এখানে কিন্তু পোলো শার্টের ভেরিয়েশন আছে।
জি, আমার কাছে প্রচুর লড আছে এই মুহূর্তে।
আচ্ছা হ্যাঁ, লট তো অবশ্যই দেখবো ভাই।
শীতের যেহেতু সবসময় ভিডিও করা হয় না ভাই, আপনি জানেন এর আগেও অনেকবার আপনার আসার কথা ছিল বা আমারও ভিডিও করার কথা ছিল।
হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা রাইট,
আমার তো কম বেশি পার ডে প্রতিদিনই কুরিয়ার থাকে, ব্যস্ততা থাকে, যেহেতু জানেন আপনি আমি বাইরে, দেশের বাইরেও মাল পাঠাই।
সেটা তো অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
হুম আর দেশের বাইরে আপনারা যারা মাল নিতে চান, হুম বাংলাদেশ থেকে যারা মেড ইন বাংলাদেশ দিয়ে মাল নিতে চান, বা আপনি আপনার লোগো দিয়ে বা আপনার আপনার শোরুমের অ্যাড্রেস দিয়ে, যে এখানে আমি একটা আরমানির একটা লোগো দিছি, হ্যাঁ আমি আমার মতো করে একটা লোগো করছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
সে যদি চায় যে ভাই আমার কোনো লোগো লাগবে না, আমি আমার মতো করে আমি একটা কাস্টম করে আমি করব, বা প্লেন যেটা drop shoulder, you know one colour, বিভিন্ন কালার হইতে পারে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
আমি এমনও কালার আছে জীবনে যেটা দেখি নাই, সে যদি ডিমান্ড করে যে সে তার মতো করে সে বানায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর যারা ক্ষতিগ্রস্ত ভাই আছে, যারা রেগুলার কিস্তি তোলে বা কিস্তি তোলে আজকে সে দোকানেই বসতে পারতেছে না বা বাসা থেকে বের হইতে পারতেছে না, তারা যদি মনে করে যে ভাই আপনার দোকানে বসবো, আর নাই তো আমি আপনার যে প্রোডাক্টগুলো ছবি দিবেন আমাকে হোয়াটসঅ্যাপে, এই ছবি নিয়ে সারা বাংলাদেশের যত থানা পর্যায়ে আছে, জেলা পর্যায়ে বা ডিস্ট্রিক্ট পর্যায়ে, যে আপনার ছবি নিয়ে আমরা কাজ করব।
আচ্ছা, এরকম অনেক আছে ভাই। আচ্ছা হুম
অনেক আপুরা আছে বা অনেক ভাই আছে যে বাসায় বসে অনেক ভালো ফোন টিপতে পারে বা ফোন সম্পর্কে ভালো বুঝে, যে জয় ভাই আমি আপনার রিসেলিং করতে চাই, আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে আমি রিসেলিং করতে চাই, আমাকে এক টাকাও পে করতে হবে না, আমি ছবি দিব, আপনার ছবি নিয়ে যদি অর্ডার আনতে পারেন আপনার নাম ঠিকানা দিবেন, আমি এখান থেকে কুরিয়ার করে দিয়ে দিব।
আচ্ছা রাইট, আচ্ছা ভাই আমি তো শুনেছি ভাই আপনি বাকিতেও লেনদেন করেন।
আর হ্যাঁ, আমার এখানে রেগুলার যারা ব্যবসা করে, টুকটাক দুই চার পাঁচবার মাল নিছে বা দশবার নিছে, যার অ্যাড্রেস ঠিক আছে আমি তাদের সাথে বাকিতে লেনদেন করি।
আচ্ছা বাকিতে দিবেন।
আমি না ভাই, যারা ব্যবসায়ী আছে, শুধু আমি না, যারা ব্যবসায়ী আছে, যে গুলিস্তান বলেন, বঙ্গ মার্কেট বলেন, আমাদের তো আপনি তো জানেন যে গাজীপুর থেকে শুরু করে ওই দিক দিয়ে চৌরাস্তা থেকে একদম আপনার যে পল্লী বিদ্যুৎ থেকে শুরু করে সাভার, আপনার ঢাকা সিটির মধ্যে যা আছে, ফার্ম গেট, মিরপুর এক নম্বর, দশ নম্বর, ওই দিক দিয়ে আপনার গুলিস্তান, আজিজ সুপার থেকে শুরু করে একদম পুরা সদরঘাট টদরঘাট যা আছে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট যায়।
আচ্ছা সবাই, আচ্ছা আচ্ছা
এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট কিন্তু কুরিয়ারে যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং যারা বড় বড় ব্যবসায়ী আছে, বিশেষ করে যেমন সিলেট বা চট্টগ্রাম, হ্যাঁ, বা রাজশাহী, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো বগুড়া বা বরিশালের অনেক বড় বড় কাস্টমার, যারা বড় বড় ভাইয়ার।
আচ্ছা,
আর আপনি কিন্তু জানেন, এর আগেও আমি অনেক ভিডিও করছি, এই কলেজ মার্কেটে কিন্তু অনেক বড় বড় কিন্তু ব্যবসায়ী আছে যারা এইরকম দুই চার পাঁচ দোকান একবারে নিয়ে নেওয়ার অ্যাবিলিটি।
রাইট,
বিদেশ থেকেও যারা অনেক সময় যে যাদের অনেক বড় বড় ফিগার লাগে, কোয়ান্টিটি যখন শর্ট হয়, হ্যাঁ, দুই চার পঞ্চাশ হাজার ইনশাল্লাহ আমি সবসময় আমি দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ,
আর আমি কিন্তু আপনার ভিডিও শুরু থেকে বলে রাখি যে আমার কাছে যে এরকম কিছু কার্টুন আকারে, হ্যাঁ, যেমন এই যে এগুলা মাল একদম ফ্রেশ হান্ড্রেড কোয়ালিটি, আমার প্রত্যেকটা মাল কিন্তু এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, কিন্তু আপনার আমাদের মালগুলো কোনো ছেঁড়া বা ময়লার কোনো চান্স নেই।
আচ্ছা, আচ্ছা,
যদি থাকে আমরা মালটা রিটার্ন নেই, মালটা চেঞ্জ করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা
এর আগেও আমি আপনারা অনেক ভিডিও বলছি যে আমার প্রত্যেকটা মাল রিটার্ন দেওয়া যায়, মালটা চেঞ্জ করা যায়।
আচ্ছা
তো আমি যেটা বলতে চাচ্ছি যে কিছু কিছু মাল আছে যে একটু পলিটা একটু নর্মাল হয়ে গেছে, আমি এগুলো একটা লট ধরে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে এই মুহূর্তে দেখেন এই যে এগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু আমি একটা লট ধরে দিয়ে দিব।
আচ্ছা
এরকম আমার গোডাউনে এরকম স্টক প্রচুর আছে। যেমন আপনি একটু ভিতরে আসেন, যে এগুলো আমাদের এই যে এরকম যে কার্টুন করে এরকম রাখা আছে, করে রাখা আছে, এগুলো গোডাউনে শত শত কার্টুন রিজার্ভ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
যদি কারো লাগে, এর থেকে বেশি লাগে আমরা দিতে পারবো। আর আমরা কিন্তু ইনটেক কাপড় নিয়ে কাজ করি, ওই যে হাফ ইনটেক কাজ নিয়ে কাজ করি না।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মালের এই যে আপনি গণেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে একটা ছোট দোকানে কিন্তু এত রাখা যায় না।
না রাইট।
তা আমি বলতে চাচ্ছি যে এই যে আমরা ইনটেক কাপড় নিয়ে কাজ করি কিন্তু ভাই, ঠিক আছে বিষয়টা?
জয় ভাই একটা কোশ্চেন করবো, আসলে এখানে তো আমি কতটা কালার দেখছি, মানে প্রচুর প্রচুর কালার একটা দোকানে।
জি,
আসলে এখানে একটা দোকানে কতটা কালার আছে আমি একটু আনুমানিক একটু বলবেন আপনি?
আপনি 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 যদি গুনতে পারেন আপনাকে পুরস্কার দিব ভাই।
আমার মনে হয় আপনি জানেন না মনে হয় আসলে কতটা কালার আছে জয় ভাই।
আপনি গণেন এক দুই তিন চার পাঁচ, মানে আমি যদি গুনতে যাই ভাই তাহলে মনে হয় সকাল হয়ে যাবে, আপনার ভিডিও শেষ হয়ে যাবে।
আচ্ছা
এর জন্য অনেক ভাই আমাকে ফোন দেয়, রাগ করে।
আচ্ছা
আমি আপনাকে একটা জিনিস দেখাই, যে ইমোতে দেখাচ্ছি, হ্যাঁ, এই যে দেখেন ভাই, হ্যাঁ, এই যে এই ভাই ইন্ডিয়া থেকে মাল নিবে, আমাকে ফোন দিচ্ছে, আমি সময় দিতে পারিনি, উনি সৌদি আরব, হ্যাঁ জি জি, এই যে দেখেন এখানে হাজার হাজার মেসেজ, যেগুলো আমার পক্ষে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা, এইখানে কিন্তু এক ভাই বলছে বড় ভাই আপনার সাথে কথা বলবো।
সারা বাংলাদেশে কিন্তু অনেকে ভিডিও করে, কিন্তু আমাকে অনেক কাস্টমার বলে ভাই ভিডিও করে মানে ওনার অ্যাড্রেস নাই। ভাই আমরা আপনি একটু মারেন, এটা মার্কেট, আপনি একটু মারেন, এটা একটা মার্কেট ভাই, এটা একটা মার্কেট, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ,
যে সিক্স ফ্লোর, আমরা এখানে অ্যাড্রেস দিয়ে দোকানদারি করি।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এটা একটা মার্কেট, ঠিক আছে, এই যে এটা মার্কেট, ঠিক আছে, এখানে আসতে কোনো সমস্যা নেই, অনেকে ভয় পায়। এই যে দেখেন এটা আমার ফেসবুক আইডি, হ্যাঁ, মাকসুদুর রহমান জয়, মাকসুদুর রহমান জয়, আমার ফেসবুক আইডি আপনারা ঘুরে আসতে পারেন, এটা আমার নাম্বার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এরকম
এরকম ব্যবসায়ী আছে যে ভাই একটা মাল যে নিচে নামাবে ওই লেবার বিলটাও তার দেওয়া লাগছে। বা আমি আপনার চ্যানেল থেকে এর আগে বলছি, আপনার চ্যানেল থেকে কেউ যদি আইসা আমার এখানে মাল নেয় তাহলে ইনশাল্লাহ তার কুরিয়ার খরচটা ফ্রি,
আচ্ছা, একদম ফ্রি।
এটা রেকর্ড থাকলো, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই। প্রিয় দর্শক যারা আসতে আসছেন অবশ্যই জয়ের ভাইয়ের সাথে এই রেকর্ডটা আপনার সেভ করার টাইম লাইনে রেখে চলে আসবেন। এই ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই কিন্তু কুরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশে ভাই, যে কোনো প্রান্ত থেকে নিলে।
জি, সারা বাংলাদেশ এমনও বিল আছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার, সত্তর হাজার, তিরিশ হাজার, এক লাখ, দুই লাখ, যে ভাই এই আটা আপনাকে অ্যাডভান্স করে গেলাম, মেমোটাও পর্যন্ত নিতে ভুলে যায় অনেক কাস্টমার, যে ভাই আপনি কি ইট দিবেন না বালু দিবেন এটা আপনার ব্যাপার, মানুষ আমাকে কতটা বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা, মানে
তো আলহামদুলিল্লাহ
অবশ্যই ভাই কমেন্টস, ভিডিওতে কমেন্টস দেখলেই আসলে আমরা বুঝতে পারি জয় ভাই কতটুকু বিশ্বস্ত লোক।
জি। এখন আমি শর্ট করে আপনাকে কিছু মাল দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভাই।
প্রথমে আমি একটু বলে নেই, এই যে এই প্রত্যেকটা মাল এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, হ্যাঁ জি জি, এগুলা সিলিকন দেওয়া আছে, এটার মধ্যে টিস্যু পেপার দেওয়া আছে।
আচ্ছা ভাই, এগুলো আপনার সিলিকা, আবার আচ্ছা এগুলো আবার টিস্যু, প্রত্যেকটাতে এখানে থাকবে
হ্যাঁ, আমি আপনাকে আপনাদের কাস্টমারের সুবিধার্থে একটা মানে একটা একটু খুলে বুঝাই দেই, বান্ডিল করা।
অবশ্যই। হ্যাঁ, ছয় পিসের বান্ডেল থাকবে না?
হ্যাঁ, one two three four five six, এখানে প্রত্যেকটা মালে ওয়ান ওয়ান প্যাকেট করা, এই দেখেন প্রত্যেকটা ওয়ান ওয়ান প্যাকেট করা এবং প্রত্যেকটা মালে ওয়ান ওয়ান সিলিকন দেওয়া আছে, প্রত্যেকটা মালে টিস্যু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, silica plus tissue, tissue poly থাকবে না?
আজকে আমি বলে দিই, আমার কোনো মালে যদি রং উঠে যায় ডিরেক্ট টাকা ফেরত।
আচ্ছা, টাকা ফেরত।
জি, আমার কোনো মালে যদি ছেঁড়া থাকে ডিরেক্ট টাকা ফেরত।
আচ্ছা,
আর আপনি যদি চান যে ভাই আমি মালটা এটা ধরেন একশো পিস মাল নিচ্ছে, সে একশো পিস মাল নিছে, জয় ভাই আমি একশো পিস বেচতে পারতেছি না, আপনি আমাকে এটা রেখে এটা দেন, বা এটা রেখে এটা দেন, ওইটা রেখে এটা দেন, এই স্টাইলটা রেখে ওইটা দেন, এটা রেখে গোলগোলা দেন, বা গোলগোলা রেখে কলার দেন, মানে আমার যতগুলো শোরুম আছে সে যেটা খুশি সেটা নিতে পারে।
টাকা ফেরত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক্সচেঞ্জ। আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আর আমার এখানে যারা তিন মাস চার মাস বা ছয় মাস এখানে রেগুলার যারা আমার এখানে বসে, আর তিন মাস পর থেকে খাওয়া দাওয়া ফ্রি, থাকা খাওয়া ফ্রি।
খাওয়া দাওয়া ফ্রি।
আমার এখানে কন্ডিশন করা আছে, কারো যদি সেল ক্যাপাসিটি আটশো পিস থাকে তার থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এখানে আটশো পিসের সেল ক্যাপাসিটি থাকলে থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে পার্সেন্টেজ করা আছে, এক পিস মাল বেচলে পাঁচ টাকা দশ টাকা, এরকম দোকানে আসলে আমি প্রসেসগুলো বুঝাই দিব। কারণ আমি এতক্ষণ আপনার সাথে কথা বলছি, আমি এই একটা মাল আপনাকে একটু খুলে দেখি দর্শকের উদ্দেশ্যে।
বিনা পুঁজিতে। হ্যাঁ আচ্ছা অবশ্যই।
স্টিচ, এই যে দেখেন লেকড়া যেটাকে বলে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ল্যাকড়া কাপড়। আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু।
এবং আমাদের প্রত্যেকটা মাল, আমি যে প্রত্যেকটা মাল বলতেছি, যদি আমাদের কোনো মালে একটা রং বা কোনো প্রকার যদি ধরেন একটা ফুডা বের হয়েছে, হইতেই পারে, তাহলে আমরা এগুলো চেঞ্জ করে দিই।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, রাবারের মতো একদম।
আমার কথাটা বুঝতে পারছেন? জি, প্লেন যারা এই মুহূর্তে যারা যে চান যে আপনার শোরুমের অ্যাড্রেস দিয়ে বা আপনি আপনার মতো করে কোনো লোগো দিয়ে বানাইতে চান, এগুলো আপনারা বানাইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আর
এই মুহূর্তে যারা আসবে, বা আমার কাছে কিন্তু বারো মাস কিছু না কিছু কিছু একটা লট থাকে শীতের।
আচ্ছা আচ্ছা
আর এই মুহূর্তে কিন্তু হাফাতা মালগুলো আপনি জানেন সামনে শীত, আমি কিন্তু একটা ভালো একটা লস করে ছেড়ে দিতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভালো হয় কেউ যদি পাঁচশো পিস বা পাঁচ হাজার পিস বা দশ হাজার পিস এইরকম করে যারা স্টক করবে, আমি আজ থেকে তিন চার বছর আগে এমন হয়েছে, যখন ব্যবসাটা খুব একটা ভালো বুঝি নাই, তখন আমি ছাব্বিশ লাখ টাকার মাল নয় লাখ টাকায় ছেড়ে দিছি।
আচ্ছা, ছাব্বিশ লাখ টাকার মাল। আচ্ছা,
ছাব্বিশ লক্ষ টাকার মাল নয় লাখ টাকা লস করে ছেড়ে দিছি।
তবে আসলে যেগুলো কথাগুলো বললেন, একজন আইডিয়াল বিজনেস পারসন হওয়ার জন্য কিন্তু এই সকল কিন্তু আসলে বাক্যগুলো কিন্তু আমাদের দরকার।
জি,
যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কালেকশনগুলো দেখে এসে আমাদের দর্শকদের জন্য।
এটার মধ্যে প্রচুর কালার আছে, যেহেতু আপনার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এটার মধ্যে প্রচুর কালার আছে, এই যে এটার মধ্যে প্রচুর কালার আছে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, তারপর একটা ভাই, এগুলো সাইজটা আমাদের একটু বলে দেবেন দর্শকদের জন্য।
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা মালের এম এল এক্সেল, আমাদের প্রত্যেকটা মালের।
এম এল এক্সেল, ও আচ্ছা,
হ্যাঁ, এই যে আমি আপনার অনেক ভিডিওতে দেখাইছি, আরেকবার দেখাই যে আমাদের প্রত্যেকটা মালে আরমোল টপ সিল দেওয়া আছে।
ও আচ্ছা, চমৎকার। আচ্ছা, আর কলার সাথে কাপটা ম্যাচিং থাকবেই।
এই যে আমাদের প্রত্যেক, জি জি আমাদের প্রত্যেকটা মালে কলার কলার কাপ, অনেকে কিন্তু এইভাবে দেয় না, আমি কিন্তু এখানে দুইটা সেলাই ইউজ করছি।
আচ্ছা, ও আচ্ছা, ডাবল সুইং।
জি, এবং এই যে আমি আমি কিন্তু আপনার অনেক ভিডিওতে আমি বলছি, হ্যাঁ, প্রত্যেকটা আমাদের সেলাইগুলো, এই যে দেখেন যে বাটনের যে আপনি সেলাইগুলো দেখেন, ম্যাচিং সুতা যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম নিখুঁত। আচ্ছা হ্যাঁ, অবশ্যই।
আর আমি একটু টেনে দেখি আপনাকে, এই দেখেন আপনারা যারা এই যে শিপমেন্ট করতে চান দেশের বাইরে, এই যে দেখেন এখানে মেড ইন বাংলাদেশ দেওয়া আছে, ঠিক আছে, মেড ইন বাংলাদেশ দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ, আচ্ছা,
আর আপনি যদি মনে করেন যে না ভাই মেড ইন বাংলাদেশের জায়গায় অন্য কিছু দিবেন, আপনি বললে আমি করে দিতে পারব।
দিতে পারবো না ভাই। এরকম তো কতটা কালার হবে আমাদের একটু দর্শকদের ইনশিওর করবেন।
জি, এটার মধ্যে এই মুহূর্তে সুইং থেকে হয়তো লাইক পাঁচটার মতো কালার নামছে, যদি হ্যাঁ যদি আরো বেশি লাগে তা আমাকে বলবে।
পাঁচটার মতো। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মাল আমি একটু শর্ট করে দেখাচ্ছি যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, অবশ্যই, হ্যাঁ, রাইট।
এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আমি এটা দেখালাম, এটা আমি কালারগুলো একটু বুঝিয়ে দিই।
আচ্ছা
যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, মানে এই যে এরকম কালার আছে।
আচ্ছা
হ্যাঁ ভাই, জি কালার আছে।
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক কালার আছে, আমরা জাস্ট একটা কালার দেখালাম।
আর গোডাউনে, হ্যাঁ গোডাউনে আরো বেশি বেশি, এটা ধরেন পঞ্চাশ বান্ডিল লাগবে, একশো বান্ডিল লাগবে, এগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
এই যে আমি যেটা পরে আছি এটার এই আরেকটা কালার, ঠিক আছে।
ও চমৎকার কিন্তু। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, বডিতে কিন্তু সাইজ মেনশন করা থাকবে, যা এক্সপোর্টের মেজারমেন্টে কিন্তু সিস্টেম করে করা।
এগুলো আরো কালার সুইং থেকে নামতেছে। জি, প্রত্যেকটা যে আপনি আপনার এক, হ্যাঁ ওনার এক্সপোর্ট করতে সুবিধা হবে।
আচ্ছা হ্যাঁ, রাইট,
এই যে আপনি দেখেন, আমরা কিন্তু যে আপনাকে বলছি আমাদের যে কলার কাপগুলো, হ্যাঁ দেখছেন ম্যাচিং কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাচিং থাকবে। আচ্ছা রাইট,
জি, আপনার ভিডিওর মানে সুবিধার কারণে আমি জাস্ট একটু শর্ট করে একটা করে দেখালাম, যেহেতু আপনার ভিডিওগুলো একটা শর্ট ভিডিওতে এত, এই যে দেখছেন ম্যাচিং, এগুলো কিন্তু ভাই আমার বানানো কলার ভাই, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। তারপর দেখেন আরেকটা, একদম ম্যাচ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেই সুন্দর কিন্তু, হ্যাঁ
এই যে দেখেন, জি ঠিক আছে। তো এগুলো আমি জাস্ট আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, আমি একটু এই যে শর্ট করে দেখাই দিই।
অবশ্যই।
ধরেন এই যে এগুলো ডিফারেন্ট কালার আছে, এইটার ডিফারেন্ট কালার আছে, এটারও ডিফারেন্ট কালার আছে, এটারও ডিফারেন্ট কালার আছে, হ্যাঁ এটারও ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখেন বডিতে যখন হাতটা শেপটা পড়বে কিন্তু অনেক সুন্দর আসবে কিন্তু।
আচ্ছা, ও আচ্ছা, এখানে কিন্তু সুন্দর একটা গেট আপ দেওয়া আছে, রাইট, হ্যাঁ।
জি হ্যাঁ জি, প্রত্যেকটা মালই যে দেখেন সেলাই দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু সেলাইটা।
আচ্ছা হ্যাঁ, রাইট,
এই এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আমি শর্ট করে একটু দেখালাম।
অবশ্যই।
আমাদের একটা অর্ডারি মাল ছিল, হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ অর্ডারি মাল ছিল আমাদের।
অর্ডারি মাল ছিল এগুলো ভাই? আচ্ছা
যখন ধরেন আপনি পাঁচ হাজার পিস বা এক হাজার পিস মাল বানাইছেন, আমরা তো আসলে ভিডিওতে এত দেখাইতে পারি না, আসলে আমরা তো মূলত আসলে কাজ করি অর্ডার নিয়ে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে আপনি যদি আমাদের মূল ব্যবসা হচ্ছে অর্ডার নিয়ে কাজ করা।
আচ্ছা
মানে আপনি যদি মনে করেন যে আপনি আপনার মতো করে আপনার লোগো দিয়ে আপনার শোরুমের অ্যাড্রেস দিয়ে, তা আমরা এগুলো করে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে কালেকশন।
অনেকে আছে যে অনেক অর্ডার ক্যান্সেল হয়, এগুলো আমাদেরকে অর্ডার দিলে আমরা একটা কমিশনের একটা ব্যবস্থা রাখি আর কি।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ জি জি
আচ্ছা, বিভিন্ন কিন্তু ব্র্যান্ডের এখানে থাকবে। আসলে আমরা ব্র্যান্ডের নামটা আমরা বললাম না।
জি
আচ্ছা ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করলে প্রত্যেকটা ব্র্যান্ডের এবং কালার পিকচারগুলো নিতে পারবেন।
জি
হ্যাঁ, আমরা একটু কালারগুলো আচ্ছা অবশ্যই হ্যাঁ, তারপরে কিন্তু দেখেন আরেকটা কালার।
জি আমি হ্যাঁ মালগুলো শর্ট করে একটা করে দেখাচ্ছি। আর ওই যে যারা বললাম তো, যারা ব্যবসা করতে সাহস পাচ্ছে না বা হ্যাঁ আপনার যত সাপোর্ট লাগে ব্যবসা করতে, যত সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, অনেকে আছে। ওকে ভাই, আমাদের কিছু কালার দেখাবেন ভাই।
এর মধ্যে আমি আমার মতো করে একটা লোগো দেখালাম, এখানে টমি তো আমি একটু সংক্ষেপে বুঝাই বলি।
আচ্ছা আচ্ছা অবশ্যই হ্যাঁ।
এখানে যেমন টমি তো, এখানে ধরেন বারবারই হইতে পারে, এখানে ধরেন আপনার পুমা হইতে পারে, নাইকি হইতে পারে, এডিডাস হইতে পারে, এখানে হ্যাঁ ইজি হইতে পারে, এখানে টিম্বারল্যান্ড হইতে পারে, আমেরিকার টুডে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের হতে পারে। আচ্ছা আচ্ছা, যে যার মধ্যে কিন্তু মনের মতো আপনার এগুলো দিয়ে অ্যাড্রেসগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন।
জি জি আপনারা আপনার মতো করে নিতে পারবেন যে বারবারই, হ্যাঁ জি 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 এমব্রয়ডারি হইতে পারে, প্রিন্ট হইতে পারে।
দেন ভাই কিন্তু কিছুক্ষণ আগে যেটা বলছে না দেখানোর আগে কিন্তু বারবার অলরেডি চলেই আসছে ভাই। আচ্ছা হ্যাঁ,
আমি শর্ট করে দেখালাম, এগুলো আমার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট আছে।
আচ্ছা
এগুলা কয়েকটা কাপড়ের উপরে আমার কাছে হয়, লেকড়া কাপড় হয়, কটন কাপড় হয়, পিকে হয়, চায়না হয়, টিসে হয়।
আচ্ছা ভাই, আসলে এগুলো হ্যাঁ ভাই, এগুলো কত জিএসএম এর মধ্যে আপনি এগুলো মেকিং করছেন?
আমার আমার এখানে যার যেমন জিএসএম দরকার একশো ষাট, একশো আশি, দুইশো, বা অনেকে আছে একশো চল্লিশ পঞ্চাশ, যার যেমন ডিমান্ড ওরকম আমরা করে দিতে পারবো।
আচ্ছা ওকে ভাই, যাবে এই পাশ থেকে আমরা কিছু টি শার্ট দেখবো ভাই।
ভাই এগুলা আমি যেহেতু ডিসপ্লে ধরে দেখাচ্ছি, কারণ আপনার যেহেতু শর্ট সময় যেহেতু নাই, হ্যাঁ আজকে যেহেতু আমাদের কুরিয়ার আছে, আমার জন্য অনেক লোক বসে আছে, আমার আজকে মিটিং আছে কয়েকটা, তারপরে আপনার আপনার রিকোয়েস্টে আমি কিন্তু আসলে ভিডিওটা করলাম।
আচ্ছা হ্যাঁ, ও চমৎকার কিন্তু হ্যাঁ। আচ্ছা সেটা তো অবশ্যই। আচ্ছা সেটা তো অবশ্যই ভাই,
হুম আজকে কিন্তু ওইরকম আসলে ভিডিও করার ইয়ে ছিল না।
রাইট ভাই। টি শার্টের ভিতরে আসলে কতটা কালার এখন আপাতত আছে ভাই? আরো তো কিন্তু
এখন আচ্ছা আপনি আপনি যে বললেন কতগুলো কালার, আপনি গনেন, হ্যাঁ এক গনেন, হ্যাঁ দুই, আপনি আপনি গনেন, হ্যাঁ তিন, আপনি আপনি গনেন, এই যে তিন চার, আপনি আপনি একটু গনেন ভাই, আপনি আপনি দেখেন, আপনি গনেন ভাই।
এখানে কিন্তু না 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 ভাই, ঠিক আছে ভাই, আমি জাস্ট আমাদের দর্শকদের একটু বলবো, দেখেন অনেক অনেক কালার আছে দেখেন। আচ্ছা ভাই জয় ভাই অনেক কালার আছে ভাই। আমি জাস্ট জয় ভাই, যারা অনেকে কিন্তু আছে টি শার্টের লট চায় তাদের জন্য আমাদের আজকে ভিডিওতে কি রাখছেন আমাদের একটু বলুন।
তাদের জন্য হচ্ছে কি আমি বলি, ধরেন আমাদের কিছু রানিং প্রোডাক্ট থাকে, যেমন এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটা আমি যেহেতু আপনার ভিডিও বড় হয়েছে, এখানে তো পুমা, পুমার জায়গায় নাইকি থাকতে পারে, এডিডাস, তারপরে টমি হিলফিগার, বারবারি, এই মুহূর্তে এত নাম মনে আসতেছে না, যেমন হুগো বস, হ্যাঁ যে কোনো নাম হইতে পারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
আমাদের কাছে কিছু না কিছু টম টেলর, হ্যাঁ জ্যাক এন্ড জনস বা ইজি, ইউএস পলো, এরকম কিন্তু থাকে।
আচ্ছা হ্যাঁ,
তো এগুলা এই যে এরকম আমি পুমা দিয়ে বুঝাচ্ছি, এগুলা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকে।
আচ্ছা হ্যাঁ,
যেহেতু আপনার ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে, এই যেগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো একটা কার্টুনে একশো বিশ পিস করে থাকে।
একটা কার্টুনে এরকম কার্টুন থাকবে?
জি ধরেন আমি আগে যেই দামে বেচছি, এখন একটা লট ধরে যদি কেউ কার্টুন এক কার্টুন, দুই কার্টুন বা দশ কার্টুন একটু বেশি নিলে ভালো হয়, এভাবে কার্টুন আকারে যদি কেউ নেয় তাহলে আমি একটা লস করে বা একটু কম ধরে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা কম, আচ্ছা
এই যে এগুলো কার্টুন আকারে প্রত্যেকটা মালের এম থাকবে দুইটা, এল থাকবে দুইটা, এক্সেল থাকবে দুইটা, এই যে এম থাকবে দুইটা, এল থাকবে দুইটা, এক্সেল থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা মাল সাইজ ওয়াইজ আছে। হুম এই যে এগুলো আমরা একটা লট ধরে একটা কার্টুন ধরে আমরা দিয়ে দিব।
হুম, আর প্রচুর প্রচুর কালেকশন আছে দেখেন এখানে।
এই যে দেখেন, এই যে হাফ হাতা মালগুলো, এই যে এগুলো, এই যে অনেকে আসলে, এই যে আমি আপনাকে একটা মাল একটু খুলেই দেখে, জি ভাই আমি আপনাকে একটা মাল খুলেই দেখাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার ইন্ডে প্রত্যেকটা পলি থাকবে না?
এই যে দেখেন মালগুলো কিন্তু হান্ড্রেড ফ্রেশ ভাই, হ্যাঁ হান্ড্রেড নিট এন্ড ক্লিন, একবারে ফ্রেশ।
আচ্ছা অবশ্যই। ও আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু, সেই সুন্দর।
এবং এই যে অনেকের বেচতে সুবিধা হবে কিন্তু, এই যে দেখেন এই দেখছেন, এই যে এগুলো আপনি শিপমেন্ট করতে পারবেন।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা কেয়ার লেভেল,
আমাদের মালের কেয়ার লেভেল থাকে যে এগুলা আমি একটা লট ধরে, হ্যাঁ একবারে ফ্রেশ, কিন্তু আমি আরেকবার দেখা দিই যে অনেকে কিন্তু রিব ম্যাচিং করে না, আমাদের কিন্তু মালের কিন্তু যে আমি জ্যাক এন্ড জোন্স দিয়ে আমি আমার মতো করে করছি, সে যদি চায় যে তার মতো করে ভাই আমাকে করে দেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, রিপ ম্যাচিং করে, আচ্ছা
আর আমরা কিন্তু এক্সপোর্ট নিয়ে কাজ করি ভাই, আমরা ওই যে লোকাল কাপড় নিয়ে কাজ করি না, আমাদের প্রত্যেকটা কাপড় কিন্তু এক্সপোর্টের কাপড়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, সেটা তো অবশ্যই ভাই।
তো এগুলা এগুলা কার্টুন কার্টুন করা আছে, আসলে তাকে আমি দেখাবো।
আচ্ছা
আমি ধরেন এই যে ধরেন এই আমি যখন কথা বলি যে ভাই এই লাইনটা এই পুরাটা এই দাম, এই একটা দাম বললাম, ওইভাবে ধরে দিয়ে দিই এরকম আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
এই যে এগুলো একটা কার্টুন ধরে এই যে একটা লট করে ধরে দিয়ে দিব আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু হ্যাঁ জি জি এখানে কিন্তু ভাই হ্যাঁ জি এগুলো সব আমি একটা লট ধরে যে আমি এমনি করে এমনি দেখাচ্ছি, আপনি যদি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই যে এগুলো আমি একটা লট করে দিয়ে দিব।
আমরা কিন্তু আরেকটা দোকানে চলে আসলাম যাবে, এখানে দেখেন অনেক অনেক এখানে কিন্তু আরো অনেক এখানে ইয়ে আছে, দেখেন আমি দেখাচ্ছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি কিন্তু একদম স্মার্ট কোয়ালিটি, সেই সুন্দর সফট কোয়ালিটি কিন্তু, হ্যাঁ প্রত্যেকটাই।
জি জি আমি আপনার কাস্টমারের সুবিধার্থে আমি একটা মাল প্রয়োজনে হান্ড্রেড ফ্রেশ, হ্যাঁ আপনার এই যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড় একদম ফ্রেশ, হ্যাঁ কোনো আপনি একটু আলোতে আসেন আমি আপনাকে দেখা দিই, ঠিক আছে, বুঝতে পারছেন?
আচ্ছা ও সেই সুন্দর কিন্তু একদম চমৎকার। আচ্ছা
এগুলো আমি একটা লট করে আমি জাস্ট একটা গোল গলা দেখালাম।
জয় ভাই একটা কোশ্চেন করো, আমার কিন্তু কোশ্চেন চলে আসছে অলরেডি, এই যে আপনার এখানে পিসিতে কিন্তু সবকিছু কন্ট্রোল হচ্ছে।
জি এখান থেকে আমি নিয়ন্ত্রণ, জি এখান থেকে নিয়ন্ত্রণ করি, এই যে এই যে আপনার সাথে আমি কথা বলতেছি, এই যে দেখেন এখানে বন্ধ দোকান কিন্তু বন্ধ। তো আমি বলতে চাচ্ছি কেউ যদি বলে যে ভাই আপনার দোকানগুলো আমি নিয়ন্ত্রণ করব, ঠিক আছে, যে ভাই আপনি এই যে দেখেন আমার মানে আমি আপনার সাথে কথা বলতেছি, সব কিন্তু নিয়ন্ত্রণ করা কিন্তু আমার পক্ষে পসিবল হয় না।
ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যে রিসেন্ট কিন্তু একটা দোকান নিছি, কিন্তু কাউরে বসাবো ওইটা আসলে ওইভাবে লোক নাই।
আচ্ছা রাইট, আচ্ছা হ্যাঁ,
তো এগুলা এই যে দেখেন আমি কিন্তু কথা বলছি যে এগুলো একটা লট ধরে ভাইয়া, এই যে এগুলো একটা লট ধরে আমি দিয়ে দিব আর কি, একবারে নিট এন্ড ক্লিন ফ্রেশ, কোনো ছেঁড়া নাই ময়লা নাই।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর প্রত্যেকটা মালের এম এল এক্সেল সাইজ আছে, সাইজ রেশিও থাকবে।
একদম ইনটেক সাইজ থাকবে না? আচ্ছা
ধরেন ধরেন একশো বিশ পিস তো চল্লিশটা এম থাকবে, চল্লিশটা এল থাকবে, চল্লিশটা এক্সেল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু এই যে প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট যে জি এই দেখেন স্টিচ, হ্যাঁ স্টিচ, ঠিক আছে, এইটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
এই দোকান থেকে কিন্তু আমরা অনেক কিছু দেখাইনি। আচ্ছা হ্যাঁ,
প্রত্যেকটা মাল এই যে ধরেন এগুলা মাল কিন্তু স্মার্ট একটা প্যাকেট আছে, যে প্যাকেট করা, জি জি এগুলো আপনি যে কোনো শোরুমে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা স্মার্ট পলি থাকবে না? জয় ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য, ভালো একটা বিজনেস আইডিয়া দেওয়ার জন্য।
জি
আচ্ছা ফি আমার ভাই।
ভালো থাকবেন। জি।